Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে জাট টু আসতে চলেছে। ইয়েস, এটা একটা দারুণ দুর্দান্ত খবর, জাট টু আসতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের একটা আপডেট দেবো, সেটা হচ্ছে জঙ্গলিকে নিয়ে। জঙ্গলিও কিন্তু ব্লকবাস্টার ঘোষণা হলো। ইয়েস, জঙ্গলি দারুণ একটা ব্যবসা করেছে। অ্যাকচুয়ালি বাংলাদেশে ঈদের যে যে ছবিগুলো এসছে তার ভিতরে কিন্তু জঙ্গলি বেশ একটা মানে সারপ্রাইজ বিজনেস করেছে এবং দাগি ছবিটাও কিন্তু দারুণ চলেছে। একবারের জন্য অস্বীকার করা যাবে না, যতই তুমি নেগেটিভিটি করো দাগি ছবিটাকে নিয়ে, এটাকে তুমি অস্বীকার করতে পারবে না। দেখো, দাগি ছবিটা আননেসেসারি শো হোল্ড করে রেখেছে, এটা তো মানতেই হবে। একটা হাউসফুল দিতে পারছে না, সেখানে জঙ্গলি হাউসফুল দিচ্ছে, তারপরেও দাগি কিন্তু শো হোল্ড করে রেখেছে। এটা ভুল, মানে এটা ঠিক নয়। তো জঙ্গলির এখনও অবধি টোটাল মাল্টিপ্লেক্স কালেকশন যেটা বিএমআর জানাচ্ছে, যেটার ভিতরে ব্লকবাস্টার সিনেমাস ইনক্লুডেড নেই, সেটা কিন্তু আমি তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। এবং অফিসিয়ালি জঙ্গলির প্রোডাকশন পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই ছবির কালেকশন কত। তো আমি তোমাদেরকে ওয়েট দেখিয়ে দিই বিএমআরের আপডেট। বিএমআর কিন্তু বলে দিয়েছে জঙ্গলি কিন্তু লাস্ট সতেরোতম দিনে হচ্ছে কালেকশন করেছে হচ্ছে ছয় পয়েন্ট চুরাশি কোটি টাকা, ঠিক আছে, সরি কোটি বলছি, লাখ টাকা। এবং টোটাল কালেকশন হচ্ছে এক পয়েন্ট বিয়াল্লিশ কোটি টাকা। এটা হয়তো দেড় কোটি টাকার ওপরে যেতে পারে, আরও বেশিই হবে এই নাম্বারসটা। এবং যেটা অফিসিয়ালি জঙ্গলির যে নাম্বার, সেটা কিন্তু খুব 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 ইমপ্রেসিভ একটা নাম্বার, সেটা হচ্ছে প্রায় দু কোটি টাকার কালেকশন কিন্তু অলরেডি করে দিয়েছে। সিনেবাস কিন্তু এটা পোস্ট করেছে, আমি দেখলাম যে জঙ্গলির কালেকশন দু কোটি টাকা, ঈদে মুক্তি পাওয়া জঙ্গলির কালেকশন। এবং এখান থেকে এই যে এই যে জঙ্গলি ষোলো দিনে ব্লকবাস্টার হয়েছে, জঙ্গলির টিম থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। দু কোটি ছ হাজার টাকা মতন কালেকশন করেছে, ছ হাজার তো না, ছ লক্ষ, সরি দু কোটি ছ লক্ষ টাকার মতন কালেকশন করেছে। এবং এটা অলরেডি লেখা হয়েছে যে ষোলো দিন total gross collection set to be a family blockbuster Jongli. তো জঙ্গলি এটা স্পেশালি করতে পেরেছে সাকসেসফুলি, খুব ভালো একটা বিষয়। আমি তো ভীষণ ভীষণ খুশি হয়েছি। অফিসিয়ালি জঙ্গলি সিনেমার ষোলো দিনের মাল্টিপ্লেক্স থেকে দু কোটি ছ লক্ষ টাকার ইনকাম করেছে জঙ্গলি ফ্যামিলি অডিয়েন্সের সিনেমা। সেই হিসেবে সামনের রং লং রান নিবে এবং কালেকশন আরও বাড়বে। তো এটা বলাই যায় যে ইতিমধ্যে জঙ্গলি ব্লকবাস্টার হয়ে গেছে। এবার ফাইনালি জাট টু নিয়ে যেটা কথা বলার আছে, মাইত্রী মুভি মেকার্স তারা কিন্তু অফিসিয়ালি দিয়ে দিয়েছে, জাট টু নিয়ে কথা বলেছে। দেখো, আমি একটা জিনিস ভালো লাগছে যে বাংলা ছবি কিন্তু খুব ভালো চলছে, মানে সেটা এপার বাংলা হোক বা ওপার বাংলা, দুই বাংলাতেই কিন্তু বাংলা ছবি। আমাদের এখানে কিলবিল সোসাইটিও দারুণ একটা ব্যবসা করছে, ওদিকে জঙ্গলি দারুণ একটা ব্যবসা করছে। জঙ্গলি ছবিটার রিভিউ খারাপ এসেছিলো, তো তারপরেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে দারুণ চলছে। এবার মাইত্রী মুভি মেকার্সের অফিসিয়াল তোমাদের নাম্বারস দিয়ে দিই। মাইত্রী মুভি মেকার্স ওদিকে তো একটা দারুণ কালেকশন করছে ইয়ে দিয়ে, তোমার ওই গুড ব্যাড অ্যান্ড আগলি। যদি ওই সিনেমাটা আমার দেখার কোনো ইন্টারেস্ট নেই, অজিত কুমারের সিনেমা আমার খুব একটা মানে ইন্টারেস্ট নেই, কারণ আমার ভালো লাগেনি কিছু খুব একটা সেরকমভাবে।
Jaat enters blockbuster second week. আচ্ছা, এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে Jaat road roar continues at the box office. Jaat এখন এত দিনের ভিতরে সাত দিনে মানে ফার্স্ট উইক টোটাল কালেকশন জানিয়ে দেওয়া হয়েছে সত্তর কোটি টাকা, সত্তর কোটি চার লক্ষ টাকার অফিসিয়াল কিন্তু মাইত্রী মুভি মেকার্স তেত্রিশ মিনিট আগে এটা জানিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে মাইত্রী মুভি মেকার্স ঠিক এক ঘন্টা আগে এই পোস্টটা করে জাট টু নিয়ে। কী লিখেছে? Jaat is not resting after the blockbuster at the box office, he is on the on to the mission, on to a new mission. Uh, this time the mass feast fest uh, will be bigger, bolder and wilder. Hashtag Jaat two. তো আমি চাই জাট সিনেমাটা আমার দারুণ লেগেছে, দুর্দান্ত একটা স্ক্রিন প্লে এবং দারুণ মস্তি পেয়েছি সিনেমাটা থেকে, ফুল টু বওয়াল যেটাকে বলে। আমি জাট সিনেমাটা তো মানে আবার দেখবো, এটা মানে অনেক উপায় আছে দেখার, জানোই তো, আমি দেখবো অবশ্যই, আবারও দেখবো, মানে এটাই হচ্ছে ব্যাপার। একবার দেখেছি, হলে দেখেছি, ভালো লেগেছে, আবার দেখবো। কেন বলছি? কারণ আমি এটা দেখতে চাই ভাই, কারণ এই সিনেমাটা দারুণ হয়েছে। তো এটার পার্ট টু এলে আমি আরও খুশি হব, কারণ এটার যেখানে শেষ হয়েছে হেভি হেভি জায়গায় শেষ হয়েছে। তো এটা মানে অ্যাকচুয়ালি তো একটা স্ট্যান্ডালোন ছবি, স্ট্যান্ডালোন নিয়ে সেভাবেই ঠিক আছে, কিন্তু এটার পার্ট টু এলে সেখানে যে আর কী কী সুন্দর করে আমরা দেখতে পাবো সেটাই দেখার মতন বিষয় হবে। সরি বোলটা তো এখন আমার মনে আছে, হেভি লেগেছিলো। তো জাট টু আসুক, জাট টু এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেলো, জাট যেহেতু ব্লকবাস্টার হয়েছে। তুমি জাস্ট ভাবো যে সানি দেওল কীভাবে নিজের এগোচ্ছে, মানে ওপর দিকে এগোচ্ছে, এবং সালমান খান অলরেডি গঙ্গারাম ইয়ে করে দিয়েছে। সালমান খানও কিন্তু অলরেডি, আমি এটাও বলতে চাই এই ভিডিওর ভিতরে, আনন্দদায়ক একটা খবর এটাও সালমান খানের জন্য। যারা সালমান খান, দেখো আমি সালমান খানের হেটার না, আমি বলতে চাই সালমান খান কিছু ভালো কিছু করুক, বাস। সালমান খান এরকম বডি ফিজিক বানাচ্ছে, তিনি নিজে ছবি ইত্যাদি দিয়েছেন, তার আবার বডিতে তিনি খাটছেন যাতে তিনি আবারও মানে কামব্যাক করতে পারেন। দেখো আমি পরিষ্কার চাই যে সালমান খান কামব্যাক করুক, বডি এমন কিছু নিয়ে আসুক যেটা মানে মারাত্মক, লোকে ছিটকে যায় দেখে। Thank you for the motivation. Salman Khan নাকি ফ্যান্সদের সাথে মিট আপ ইত্যাদি করেছেন এবং গঙ্গারাম ছবিটাকে সালমান খান কিন্তু রিজেক্ট করেছেন, যেটা সোহেল খান বানাতে চলেছে, এবং সেই ছবিটাতে কিন্তু সঞ্জয় দত্তের সাথে সালমান খান থাকবেন না। তো এটা একটা স্বস্তির মতন, স্বস্তির ব্যাপার। সালমান খানের কামব্যাক মুভি এখন হওয়া উচিত বজরঙ্গি ভাইজান টু, বা একটা ভালো কমার্শিয়াল ছবি যেটা একটুখানি ও নিজেকে পুরো মানে ব্ল্যাক ব্যাংক করে পুরো একদম ব্যাকসিটে থাকবে, চুপচাপ ব্যাকসিটে বসে থাকবে, একটা ভালো ভালো ডিরেক্টর এবং একটা ভালো স্ক্রিপ্ট, এবং সেটার পিছনে ও তিন বছর মিনিমাম সময় দেবে। সালমান খানের এখন এটা উচিত, ঠিক আছে। তাতে কিন্তু আমার মনে হয় কোথাও গিয়ে এটা দারুণ বক্স অফিস কামব্যাক হতে পারে। এবং জাটটা নিয়ে আমি খুব এক্সাইটেড, জাট টু আসছে অলরেডি, এবং দেখো জাট কিন্তু অলরেডি একশো কোটির গন্ডি পেরোতে চলেছে, খুবই আনন্দের একটা বক্স অফিস কালেকশন হচ্ছে, সাত দিনের হয়েছে, এবং লং লম্বা রান নেবে, কারণ জাটের মানে রেকর্ড ব্রেক করার মতন কেউ নেই। কেসরি চ্যাপ্টার টু যতই ভালো হোক না কারণ ওটা আরবান সেন্টারের ছবি, তো ওটা জাটের বক্স অফিসকে খুব একটা হ্যাম্পার করবে না। সিঙ্গেল স্ক্রিন ইত্যাদিতে ভালোই চলবে জাট চিরকাল, মানে এখন চলতে থাকবে। এখন জাটকে আটকানোর মতন ছবি তো সেরকম নেই, সিকান্দার ছবিটাও খুব একটা ভালো হয়নি বলে সে লেভেলে জায়গা করতে পারেনি। তো ওই ছবিটা এবার তুমি ভাবো সালমান খান যদি জাটের মতন একটা বেসিক ছবি করে দেয় না, মানে ফুল টু মস্তি পেয়ে যাবে লোকে। আর কালেকশান সত্তর কোটি কামিয়েছে সানি দেওল, সালমান খান হলে এটা সাতশো কোটি কামাতো। আমি কথা বলছি ওয়ার্ল্ড ওয়াইড ক্রস বলছি। যাই হোক, কথার কথা বললাম একটা। যাই হোক, আমার খুব ভালো লাগছে যে চারিদিক থেকে খুব ভালো ভালো খবর রয়েছে। তিনটে খবর দিলাম, তিনটেই খুব অ্যাকচুয়ালিতে ভালো ভালো খবর আর কি। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।